তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 4 নম্বর অঙ্কটি করব। 4 নম্বর অঙ্কটি হলো, দেখো A into A bar plus B equal A B, তার মানে তোমার রেজাল্ট হবে এ বি। যেভাবে হোক তুমি এই রেজাল্ট এ বি বের করতে হবে তোমার। যদি এ বি না হয় তাহলে মনে করতে হবে তোমার অঙ্কটি ভুল। তো যাই হোক, এখানে দেখো দেওয়া আছে কি, এই এ দিয়ে আমাদের এই দুইটাকে কি করতে হবে, ভেঙে দিতে হবে। যেমন এখানে আমরা ইন্টু আকারে নিতে পারি, যেমন এ এ বার, এ একে দিয়ে পূরণ দিলে এ এ বার প্লাস এই এ কে দিয়ে আবার বিকে পূরণ দিলে কি হবে, এ এবং বি, এখানে ইন্টু আকারে হবে। তাহলে এ দিয়ে এই দুইটাকে আমরা কি দিব, পূরণ দিব, এটাকে ভেঙে দিব আর কি, পূরণ দিব কিভাবে, A A bar plus A B equal, দেখি আমরা এখানে লিখে রাখি এ বি, দেখি এ বি মেলে কিনা। তাহলে আমাদের আরেকটু জানা দরকার যে এ প্লাস এ বারের একটা মান হচ্ছে 1, তাহলে এ ইন্টু এ বারের একটা আবার একটা মান আছে, সেটা হচ্ছে ইন্টুর একটা মান আছে, সেটা হচ্ছে 0। তোমাদের মনে রাখার ব্যাপার যে এ প্লাস এ বারের মান হচ্ছে 1 আর এ ইন্টু এ বারের মান হচ্ছে 0, তাহলে আমার এখানে একটা মান আসে 0, ওকে, আর প্লাস এ ইন্টু বি, তাহলে এ ইন্টু বি যদি হয়, হ্যাঁ হলো ইকুয়াল এ বি হলো। তো এখন এখানে রয়ে গেল কি আমার, যদি প্লাস করি শূন্য যদি এটার সাথে প্লাস করি তাহলে এটাই হয়, তাহলে আমার হলো কি, তাহলে আমার অঙ্ক মিলে গেল, তাই না? তাহলে আমি ডান পক্ষ প্রমাণিত লিখতে পারি, ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, ওকে। এবার তাহলে আবার বোঝার চেষ্টা করো, আমি অঙ্কটা তুললাম, তবে তোমার এটার রেজাল্ট হবে এটা। তাহলে আমি এটাকে প্রথমে এটাকে পূরণ দিলাম, তারপর এটাকে এটাকে দিয়ে পূরণ দিলাম, তাহলে দেওয়া যায় A A into A bar plus A A into B, okay. তাহলে এটা একটা মান আছে কত, এ ইন্টু এ বার মান হচ্ছে 0, তাহলে 0 প্লাস এ বির এ বি ইকুয়াল এ বির এ বি, তাহলে কি হয়, শূন্য যদি এই এ বির সাথে যোগ করি তাহলে কি এ বি হয়, তাহলে আমার কি ডান পক্ষ, অতএব বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 5 নম্বর অঙ্কটি করব। দেখো কি আছে 5 নম্বরে, A B C plus A B bar C plus A bar. তাহলে এটার মধ্যে দেখো আবার আগের ভাই, এই অঙ্কটা আগের ভাই। দেখো কিভাবে কি করব, এই দুইটা অঙ্করে আমরা আলাদা করে কমান করে নিব, এই দুইটার ভিতর থেকে আলাদা করে কমান নিব। তাহলে কোনটা কমান যায়? অবশ্যই আমার এ সি, এ সি এটার ভিতরে কোনো বারটার নেই, তাহলে এ সি এ সি কমান নেওয়া যায়। তাহলে আমি লিখতে পারি এ সি, তাহলে ভিতরে থাকে কি বি প্লাস বি বার। দেখছো একটা সূত্রে চলে গেছে এখন, কিন্তু এ সি এ সি নেওয়াতে বি প্লাস বি বার রয়ে গেল, তাই না? এই দুটোর মধ্যে থেকে এ সি কমন নেওয়ার কারণে রয়ে গেল কি বি আর বি বার। তাহলে আমার একটা সূত্রে চলে গেল, তাই না? সবসময় আমরা চেষ্টা করবো আমরা যে সূত্রে নেওয়ার জন্য, যে কোনো একটা সূত্রে নেওয়া যায় কিনা। তাহলে এবার রয়ে গেল। এখন আমার কাজটা কি দেখো, এখন আমার কাজ হচ্ছে খুব সহজ, তোমরা আগেও করেছিলে, একদমই সহজ। যেমন এই এসির একটা এসি, আমি এসি লিখলাম, ধরো এসির এসি লিখলাম, লেখার পরে বি প্লাস বি বার, তার মানে একটা 1 হয়, তাই না? তাহলে এটা 1 লিখে দিলাম। হ্যাঁ, এখন কি করলাম প্লাস এ বার, এবার লিখলাম, লেখার পরে কি হলো দেখো এসি এসি 1 যদি পূরণ দিই তাহলে আমার এসি হয়, তাই না? এসি হয় প্লাস এবারের এবার হয়। ওকে, এখন কাজটা কি আমার, এখন কাজ হচ্ছে, এখন আমার কাজ হচ্ছে এই এসি প্লাস এ বার এর কাজ কি দেখো, এই এ এটাকে দিয়ে আবার এই দুইটাকে আমার পূরণ দিতে হবে। তাহলে আমি লিখতে পারি, অবশ্যই সাজিয়ে লিখি, একসাথে সাজিয়ে লিখি, তাহলে লেখা যায় এ প্লাস এ বার, একটা সূত্র চলে গেছে। ওকে, তারপর এটা কি যায় দেখো, আবার সি প্লাস এ বার হওয়ার কথা, কিন্তু আগে তো এ, তাই না? তাহলে আমি সাজিয়ে লিখি এ বার প্লাস সি। ওকে, এবার আমার কাজটাকে দেখো, এটা একটা রেজাল্ট ছিল, একটা মান ছিল, আগে দেখাইছিলাম 1, তাহলে আমি লিখতে পারি এই যে 1, তাহলে আমি 1 লিখতে পারি 1। তারপরে কি কি লেখা যায় দেখো, 1 হলে এখানে রয়ে যায় কি এ বার প্লাস সি, তাই না? যদি এটা রয়ে যায় তাহলে এইটা আবার এটা ইন্টু আকারে হয় 1, এই দুইটাকে কি পূরণ দেওয়া যায়, তাই পূরণ দিলে আমার কি হবে এ বার প্লাস সি হবে। তাহলে আমার এটাই হয় কি রেজাল্ট, অ্যান্সার।
ওকে স্টুডেন্ট, আবার বোঝো, এখানে দেওয়া আছে কি দেখো, ABC plus A bar C plus A bar. তাহলে এটাকে কি করা যায়, এটা দুটার মধ্যে থেকে আমরা কমন নিব, যেমন এ সি, এ সি নেওয়া যায়, তাকে কি বি প্লাস বি বার, তাহলে এটা নিয়ে ফেললাম প্লাস এ বার। এখন কাজটা কি দেখো, এসি এসি এটা তো ইন্টু আকার ইন্টু বি প্লাস বি বারের মান ওয়ান, যেমন এখানে দেওয়া আছে এ প্লাস এ বারের মান ওয়ান প্লাস এ বারের এ বার, তারপর হচ্ছে কি এসির এসি, এই ওয়ান এটাকে যদি আমি পূরণ দিই তাহলে এসি হয় প্লাস এ বার। তো তারপরে কি হয় দেখো, তারপরে হচ্ছে এই এখানে দুইটা আর এখানে একটা, এই একটা দিয়ে দুইটাকে পূরণ দিব, তাহলে আমরা সাজাই লিখি A A bar into A bar plus C, C থাকে সি। ওকে, এ দিয়ে দুইটাকে পূরণ দিলাম, এ দিয়ে প্রথমে এটাকে, তারপর এ দিয়ে আবার সিকে। ওকে, এবার কাজটাকে দেখো, এটার মান কত, এটা ওয়ান, এ প্লাস এ বারের মান ওয়ান, যেমন এখানে, তারপরে into A bar plus C, তাহলে এ বার প্লাস সি, এটাকে যদি ওয়ান যদি এটাকে দিয়ে পূরণ দিই তাহলে আমার রেজাল্ট আসে এ বার প্লাস সি, তাহলে এটাই আমার অ্যান্সার ডিয়ার্স। তাহলে আমরা এবার 6 নম্বর অঙ্কটি করব। 6 নম্বর আছে কি দেখো, এ প্লাস বি, তারপরে A plus B bar equal A. দেখো আমরা আগের বায় চলে আসছি, আগের মতো, যেমন এই এটাকে দিয়ে এ পূরণ দিব, আবার এটাকে দিয়ে বি দিব, আবার বি বি দ্বারা বি কে দিয়ে এ কে পূরণ দিব, আবার বি বি দিয়ে আবার বি কে পূরণ দিব। তাহলে সংক্ষেপে আমাদের লেখা যায় যে এ এ লেখা যায়, এ এ লেখা যায়, অবশ্যই লেখা যায়, প্লাস এ। এখন আবার কাজটাকে দেখো, এই আবার এ দিয়ে আবার এই বি কে আমরা পূরণ দিব, তাহলে A B bar, okay, plus আবার বি দিয়ে এ, তাহলে আমি সাজায় লিখি, এ বি লিখি, এ বি লিখি অথবা যাক বি লিখি, বি এ ই লিখি, তারপরে প্লাস আবার বি বি বার, তাই না, বি বি বার। ওকে, এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে এই দুটো এর একটাই কমন নেয়া, প্লাস তো এটার এটা ঠিক মতো থাকবে, প্লাস বি এ ঠিক মতো লিখলাম, প্লাস বি বি বারের মান কত সেটা আমরা জানি, বি বি বারের মান হচ্ছে একটা ওয়ান, সরি শূন্য, এই যেমন এখানে লিখছিলাম এ ইন্টু এ বারের মান শূন্য, তাহলে বি বি বারের মান শূন্য। ওকে, এখন আমার কাজটাকে দেখো, এখন আমার কাজ হচ্ছে এ এর লেখা প্লাস এইটা কি করে, এইটা দুটার ভিতর থেকে আবার কমন নেওয়া, তাই না? তাহলে এ কমন যায়, এ কমন যায় না, এ এ দুটার ভিতরে এ কমন যায়, তাই থাকে কি সাজাই লিখি বি প্লাস বি বার থাকে, তাই না? তাহলে বি বার থাকলে শূন্য আর লেখা লাগবে না। তো এটা যদি আমি লিখি আবার এ প্লাস এ ইন্টু এটার মান কত, অবশ্যই দেওয়া আছে ওয়ান, তাহলে ওয়ান লিখলাম। লেখার পরে এটা ওয়ান যদি ওয়ান হয় তাহলে এ প্লাস এটা কি দ্বারা ওয়ান, এ কে ওয়ান দ্বারা পূরণ করলে এই হয় এ, তাহলে এ প্লাস এ, তাহলে দুইটা এখানে এ প্লাস এ, তাহলে একটা এ নিলেই হয়ে যায় আমার এ, ডান পক্ষ, ডান পক্ষ। ওকে, এটাই ধরো অ্যান্সার। ওকে ডিয়ার স্টুডেন্ট, আবার বোঝো, এখানে দুইটা সংখ্যা দেয়া যেমন, রাশি দেয়া যেমন A plus B into A plus B bar equal A. এখন কি করতে হবে, এই এ দ্বারা এ দিয়ে এ কে পূরণ দিতে হবে, এ ইন্টু এই ফাঁকে ইন্টু এ প্লাস এই plus A A B bar B bar. Okay, শেষ। এইটা দ্বারা এই দুইটা শেষ, আবার এইটা দ্বারা এই দুইটাকে আবার দিব, তাহলে বি এ হয়, বি এ হয় প্লাস বি বি বার হয়। ওকে, তাহলে প্রথমে এ দ্বারা এ দুটা শেষ করলাম, তারপর বি দ্বারা বি দিয়ে এ দুটা শেষ করলাম। এখন কাজ কি, এর মান কত, এ প্লাস এ বির এ বি প্লাস বি এর B A plus B B বারের মান হচ্ছে শূন্য, তাই শূন্য লিখলাম। এর এ প্লাস এ প্লাস। এখন এই দুইটার ভিতরে কে কমন যায়, অবশ্যই এ কমন যায়, দেখা যাচ্ছে যে এ, তাহলে এ নিলাম, তাই থাকে কি বি প্লাস বি বার থাকে। কথা হচ্ছে সাজিয়ে লিখলাম, বি প্লাস বি লেখা যেত, কিন্তু বি আগে তাই বিটা আগে লিখলাম, বি বার পরে তাই বি বারটা পরে লিখলাম। তো যাই হোক, তো এর এ প্লাস এর প্লাস এর এ, এ বি প্লাস বি বারের মান হচ্ছে কত ওয়ান, তাই না? তাহলে এ এ ওয়ান দ্বারা পূরণ করলে এই হয়, এর এ প্লাস এর প্লাস, তাহলে এ দুইটার এ একটাই কমন নিলাম এ, ডান পক্ষ প্রমাণিত। ডিয়ার স্টুডেন্ট, যদি অঙ্কটি বুঝতে তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে। নেক্সট আমি তোমাদের এই অঙ্কটাই আবার পুনরায় করে দিব, যেখানে ভুল হয়েছে মার্ক করে আমাকে জানাও। Thank you.